ভীষণ ভালো লাগে কিন্তু এই পাকোড়াটা খেতে, গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আজকে আমার শাশুড়ি মাও বলেছিল করার জন্য, তাই আমি একদম হঠাৎ করেই এই বড়া বানানোর প্ল্যান করেছি। একদম অল্প সময়ে কিন্তু হয়ে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে এনেছি চিংড়ি মাছের বড়া কিংবা পাকোড়া, যে যে নামে ডাকেন না কেন। এখানে আমি কিছুটা চিংড়ি নিলাম। এই চিংড়িগুলো কিন্তু শীতের সময় প্রচুর পাওয়া যায় বাজারে কিংবা রাস্তার ধারে, ভ্যান গাড়িতেও কিন্তু পাওয়া যায়, দামেও কিন্তু খুব কম। আর এই চিংড়ি মাছ দিয়ে বড়া কিংবা পাকোড়া বানালে দারুণ হয় খেতে। আমি এমনভাবে বানাবো যেটা কিনা একদম সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে। শুরুতে আমি এই পাকোড়ার জন্য কাঁচামরিচ আনতে যাব আমার বাগান থেকে। আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা, চলে আসছি আমি আমার সেই ছোট্ট বারান্দা বাগানে দুই চারটা কাঁচামরিচ নেব বলে। আমার বারান্দা বাগানে মরিচ গাছে মরিচ হয়ে আছে, ওখান থেকে দু চারটার মতো নিলে হয়ে যাবে আজকের রেসিপিটা। দেখুন বাইরের আকাশটা একদম কুয়াশায় ভরা, যেন কুয়াশার চাদর পরে আছে আকাশটা। এখন কিন্তু ভোরবেলা না, মনে হচ্ছে যেন ভোরের আকাশ। এখন প্রায় 12টা, দুপুর 12টা। এই টাইমেও কিন্তু এরকম অবস্থা। আমাদের এখানে তো প্রচণ্ড শীত পড়ছে বন্ধুরা, আপনাদের ওখানেও কি সেরকম? যাই হোক বন্ধুরা, বক বক অনেক করেছি, এবার কাঁচামরিচ নেওয়ার পালা। এই যে এখানে কাঁচামরিচ হয়ে আছে, আমি এখান থেকে কয়েকটা নেব, যেগুলো আগের সেগুলোই নেব। আমার বরমশাই যখন ভাত খেতে বসেন তখন এখান থেকে নিজের হাতে কাঁচামরিচ নিয়ে তারপর বসেন। ওনার এতটাই ভালো লাগে এভাবে গাছ থেকে নিয়ে খেতে। তো আমিও এই যে এখানে চারটার মতো নিয়েছি।
এই চারটার মতন নিলাম। এখানে হচ্ছে দুইটা লাল আর দুইটা সবুজ, এগুলো দিয়ে হয়ে যাবে।
আপনাদেরও সঙ্গে নিয়ে চলে গিয়েছিলাম আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। বাগান থেকে আমি কাঁচামরিচ নিয়ে এসেছিলাম, এভাবে কেটে নিয়েছি। তারপর এখানে নিলাম পেঁয়াজ কুচি, এখানে হচ্ছে আদা আর রসুন একটু থেতলে নিয়েছি হামানদিস্তার মধ্যে। তারপর নিয়েছি এখানে ধনে পাতা। এগুলো দিয়ে বানাবো আজকের এই মজাদার পাকোড়া। এখন এই প্লেটটা একটা সাইডে সরিয়ে রাখলাম। আমি একটা বোল নিলাম। চিংড়িগুলো মাখানোর জন্য এরকম একটু বড় সাইজের ছড়ানো বোল হলে ভালো হয়, মানে সুবিধা হয় আর কি। সেজন্য আমি এরকম সাইজের বোলটা নিলাম। এই বোলের মধ্যে চিংড়িগুলো সব নিয়ে নিলাম। এগুলো এতটাই ছোটো যে এগুলো কিন্তু আর বাটা কিংবা ব্লেন্ড করার কোনো প্রয়োজনই হয় না, একদম ছোট ছোট। তাই আমি না বেটেই নিয়ে নিলাম। আপনাদের যদি এভাবে ভালো না লাগে একটু বেটেও নিতে পারেন। তারপর দিচ্ছি বেসন। আমি তো আপনাদের শুরুতে বলেছিলাম ঘরে থাকা উপকরণ আর খুব সহজ অল্প সময়ে বানাবো, তাই আমি বেসনটাই নিলাম। আমি কিন্তু চাইলে এগুলো ডাল ভিজিয়ে ডাল বেটেও বানাতে পারতাম, কিন্তু অনেকটা সময় লাগতো তখন। এখন দিচ্ছি হলুদ। তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর হচ্ছে ভাজা মশলা। তারপর স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি পেঁয়াজ। আপনাদের যদি বেসন দিয়ে ভালো না লাগে, আগে থেকে ডাল ভিজিয়ে রেখে ডাল বেটেও এই রেসিপিটা বানাতে পারেন। আমি তো বলেছিলাম অল্প সময়ে করে দেখাবো, তাই আমি ডাল না ভিজিয়ে বেসন দিয়েই রেডি করে নিচ্ছি। পেঁয়াজ তো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এগুলো কিন্তু আমি হামানদিস্তার মধ্যে একটু থেতলে নিয়েছি, একদম বেটে নিইনি। আদা আর রসুন বাটা দিয়ে দিলাম।
এখন দিচ্ছি ধনে পাতা কুচি। এখন তো শীতের সময়, এই শীতের সময় কিন্তু খুব সুন্দর সুন্দর তাজা তাজা ধনে পাতা পাওয়া যায়। প্রত্যেকটা রেসিপিতে এই মজাদার তাজা তাজা ধনে পাতা দিলে দারুণ হয় কিন্তু রেসিপি। এখন দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিচ্ছি আমি সুন্দর ফ্লেভারের জন্য। আমি কিন্তু এখানে লাল মরিচের পাউডারও দিয়েছি। আমি আগেও বলেছিলাম, ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। সব তো নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এখন একে একে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব, একদম মেখে নেব। এই চিংড়িটা দিয়ে বড়া বানাতে ভীষণ সুবিধা, বাটাবাটির কোনো ঝামেলাই নেই। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণভাবে বানিয়ে নেওয়া যায়। হঠাৎ যদি কোনো বায়না করে বাচ্চারা, তাও কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমি ভালোভাবে মেখে নিলাম। আমি কিন্তু এখানে একটুও পানি ব্যবহার করিনি, কারণ মাছগুলো তো ধুয়ে আমি এই রেসিপিটা বানাতে আসছি। মাছের মধ্যে যে পানি ছিল সে পানি দিয়েই কিন্তু এটা আমি রেডি করতে পারলাম। আপনাদের যদি পানি লাগে তো দিলেও দিতে পারেন, কিংবা একটা ডিমও ভেঙে দিতে পারেন। আমার কিন্তু কিছুই লাগেনি, আমি পানিও দিলাম না, ডিমও দিলাম না, মাছের পানি দিয়েই কিন্তু রেডি হয়ে গেল। এবার বানানোর পালা। এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মা ভীষণ পছন্দ করেন। উনিও কিন্তু বলেছিল এরকম বড়া বানানোর জন্য। যখন এই চিংড়িগুলো এনেছিল ওনার ছেলে, তখন ওনার নাকি ইচ্ছা করেছিল এরকম বড়া বানানোর জন্য। বড়া বানানোর জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে আগে থেকে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে এখন আমি এরকম এই যে গোল গোল চ্যাপটা করে শেপ করে একটা একটা ছেড়ে দেব। তেল কিন্তু আমি ডুবো তেল দিইনি, আমি এরকম তেলের মধ্যেই ভেজে নেব। আমি আমার পছন্দ মতন শেপ করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ করে ভেজে নিতে পারেন। আমি এখন একটা একটা করে পরপর তেলের মধ্যে দিয়ে দেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলে ট্রাই করে দেখবেন বন্ধুরা, ভীষণ মজার কিন্তু।
একটা একটা করে আমি কয়েকটা দিয়ে দিলাম। অপেক্ষা করব যাতে একটা সাইড ভালোভাবে ভাজা হয়। চুলার আগুনটা কিন্তু আমি মাঝারি আঁচেই রেখেছি, না হলে নিচে পুড়ে গিয়ে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে ভালোভাবে হবে না। সেজন্য চুলার আগুনটা একদম মাঝারি আঁচে রেখেই আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে আমি একটা সাইড ভেজে নিলাম। এখন আরেকটা সাইড উল্টিয়ে দেব। একটা সাইড হওয়ার পর আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। এখন আবারও অপেক্ষা করব যাতে এই সাইড ও ভালোভাবে ভাজা হয়। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে দুটো সাইড ভেজে নিলাম। আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কালার করে নামিয়ে নিতে পারেন। আমার এরকম অবস্থায় ভালো লাগে, তাই আমি এখন এই অবস্থায় নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজ, অনেক সহজ কিন্তু এই রেসিপিটা। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। এভাবে করে একটা একটা নেওয়ার পর পরবর্তী যেগুলো আছে সেগুলোও আমি বানিয়ে নেব। এই যে বন্ধুরা, রেডি হয়ে যাওয়া চিংড়ি মাছের বড়া আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে, একদম লোভনীয়, তাই না? চাইলে একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।